মুহূর্তে মুখস্থ করে
বায়োলজি আর কত মনে রাখবে?
একটু প্ল্যান করে বুঝে পড়লে খুব কম সময়ে বায়োলজির পুরো সিলেবাসে এগিয়ে থাকা যায় কলেজ লাইফের শুরু থেকেই। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের প্রায়োরিটিকে ঠিক রেখে বায়োলজিতেও A+ নিশ্চিত করতে 10 মিনিট স্কুল থেকে প্রথমবার মতো আমরা নিয়ে এসেছি HSC 26 biology অনলাইন ব্যাচ,
যেখানে ক্লাস নিবে 10 মিনিট স্কুলের সবচেয়ে এক্সপেরিয়েন্স টিচার্স প্যানেল।
তারাই কোর্সের রেগুলার লাইভ ক্লাস নিবে। এছাড়াও থাকছে প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভিডিও, যাতে তুমি তোমার কলেজের সাথে মিল রেখে প্রস্তুতি নিতে পারো। এই ক্লাসগুলোতে বেসিক ক্লিয়ারের পাশাপাশি টপিক অনুযায়ী গুরুত্বপূর্ণ ছবি আঁকা, অ্যানিমেশন সিমুলেশনের মাধ্যমে ভিজুয়ালাইজ করা, ল্যাবে বিভিন্ন প্র্যাকটিক্যাল টেস্ট করার টিপস, মুখস্থ ছাড়া বায়োলজি মনে রাখার বিভিন্ন হ্যাক্স শেয়ার করবেন।
প্রতিটি ক্লাসের পাশাপাশি থাকছে দেশের সেরা টিচারদের বানানো ডিটেল লেকচার শিট।
আমাদের এই ডিটেল প্রিন্টেড লেকচার শিট পৌঁছে যাবে তোমার বাসায়।
ক্লাস শেষে নিয়মিত এক্সাম এবং সর্বশেষ ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি নিজের সুবিধা মতো যে কোনো সময় এক্সাম দিয়ে নিজেকে যাচাই করার সুযোগ তো থাকছে। সাথে আরো থাকবে যে কোনো সময় প্রশ্ন করে নিজের কনফিউশন ক্লিয়ার করার সুযোগ।
এসএসসি 24-এ তোমাদের সফলতায় পাশে থাকতে পেরে আমরা খুবই আনন্দিত ও গর্বিত। এসএসসির মতো এইচএসসি তেও তোমাদের সফলতায় পাশে থাকতে চাই আমরা।
তাই এক্সপার্টদের সাথে সেরা প্রস্তুতি নিতে এখনই ভর্তি হও HSC 26 biology অনলাইন ব্যাচে।